হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম জানাচ্ছি Robot SM Technical YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি কিভাবে আপনারা মেটা সুইটস বিজনেস থেকে আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টে যে ফেসবুক পেজটা আছে এটা কিভাবে ভাইরাল করবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মেটা বিজনেস সুইটস। এটাতে সার্চ করার পরে আপনাদের সামনে যে ইন্টারফেসটা আসবে এটা আপনারা ইনস্টল দিয়ে নেবেন। আপনারা যারা এখন পর্যন্ত Robot SM Technical YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে দেবেন। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ফেসবুক, এখান থেকে আপনারা লগ ইন উইথ ফেসবুকে একটা ক্লিক করে দেবেন। আপনারা চাইলে অন্য কোনো মাধ্যমে ইউজ করতে পারেন এইটা, যেমন ধরেন যে লগ ইন উইথ ইনস্টাগ্রাম অথবা আপনার ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা লগ ইন করতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে হয় কি, যদি অনেক অ্যাকাউন্ট থাকে ফেসবুক অ্যাকাউন্ট, সেগুলো মনে করেন যে আসে না। তো আমরা যেহেতু ফেসবুক পেজ ক্রিয়েট করে সরাসরি পেজটা ভাইরাল করা দেখাবো, সেই জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমরা ফেসবুক দিয়ে লগ ইন করলাম, এখানে মোহাম্মদ সুজন মিয়া এই আইডিতে আমি একটা ক্লিক করে দেবো, যাতে করে এখান থেকে আমাদের সরাসরি চলে যেতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড অর ব্যাক, আপনারা এই দুই জায়গার মধ্যে ব্যাগে দিতে পারবেন না কখনোই, আপনারা দিতে পারবেন ইনভাইট ফ্রেন্ডে। ইনভাইট ফ্রেন্ডে দিলে আপনাদের যদি ফেসবুক ফ্রেন্ড থাকে অ্যাভেলেবেল 5K 6K 7K, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওই যা যেরকম ফ্রেন্ড আপনারা তাদেরকে ইনভাইট করতে পারবেন আপনার পেজে। তো এখানে তো কর্নারে দেখতে পাচ্ছেন 3 আইকন টুলস, টুলসে এখানে আসলে দেখতে পাবেন notification, ads, planner, others, listing. এখান থেকে আপনারা যে কোনো কোনো কিছু করতে গেলে আপনাদের যে বিজনেস টাইপ, এটা কিন্তু আসলে মেটা সুইট যেটা আছে, মেটা বিজনেস সুইটস, এটা কিন্তু বিজনেসের জন্য ক্রিয়েট করা হয়েছে। আপনাদের যখন একের অধিক page থাকবে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এইটা একের অধিক যারা page চালায়, যারা একের অধিক ভাইরাল হয়েছে, একের অধিক page চালানোর আগ্রহ আছে, তাদের জন্যই কিন্তু এই যে এইটা মানে একটা সিটুয়েল আপনারা মেনটেন করতে পারবেন, যেটাতে করে আপনাদের পরবর্তীতে কোন সময় কোনটা কাজ করবেন এটা কিন্তু দেখা যেতে পারে। আর এখানে এসে আপনারা অন্য কোনো অ্যাকাউন্টও লগ ইন করতে পারবেন, সমস্যা নেই। ম্যানেজ অর্ডারে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ওই যে পেইডের জন্য মানে ব্যাংক ট্রান্সফার অথবা আপনার ভিসা কার্ড এই ধরনের কার্ডগুলো ইউজ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মেটা সুইটস থেকে আপনারা অনেক কিছুই করতে পারবেন। দেখেন এখানে see all post, edit page, আপনারা চাইলে আপনাদের পেজটা এখান থেকে কাস্টমাইজেশন, এডিট, এসইও, ব্র্যান্ডিং থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। তো আমি এখান থেকে আমার পেজের যে লোগোটা আছে, যেহেতু আমার লোগো বানা হয়নি, সেক্ষেত্রে আমার Robot SM Technical YouTube চ্যানেলের লোগোটাই আমি দিয়ে দিলাম। আর আপনাদের যার যেটা যদি লোগো চুজ করা থাকে অথবা বানানো থাকে, তারা কিন্তু ওইটা দিয়ে দিতে পারেন। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা কীভাবে খুব সুন্দর সুন্দর মডিফাই করে লোগো বানাবেন, এই ক্ষেত্রে যদি একটা ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই Robot SM Technical YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এখান থেকে আমি কিন্তু আমার বায়োটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে কর্নারে দেখতে পাচ্ছেন সেভ আইকন, তো আমি সেভ আইকনে একটা ক্লিক করে দিলাম। সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার বায়ো অ্যাড হয়েছে। এখান থেকে আপনাদের যে দেখেন পেজটা হচ্ছে কমেডিয়ান, এখানে রিভিউ নেই, অ্যাড্রেস দেবেন, ফোন নাম্বার দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, ইমেল দেবেন, মানে আপনারা কত ঘন্টা পেজে থাকবেন সব কিছু দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে দেখেন আমি কিন্তু আমার এই যে কাভার ফটো যেটা আছে, আমি কাভার ফটোটা আপলোড করলাম। একটা পেজের জন্য আপনারা অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে যে একটা পেজের জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, একটা ভালো কাভার ফটো ইউজ করতে হবে। এখন একটা ভালো কাভার ফটো আপনারা কীভাবে বানাবেন, কিভাবে তৈরি করবেন অতি সহজে, এই বিষয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে বলে দেবেন। তো এখান থেকে আমরা একটা ক্রিয়েট পোস্টে যদি আসি, এখানে দেখতে পাবেন যে ক্রিয়েট পোস্ট অপশন আছে। তো এই জায়গা থেকে আপনাদেরকে যেহেতু আমি দেখাচ্ছি সেই জন্য আমি একটা ভিডিও আপলোড করে দেখাবো, রিলস। যেহেতু আমার এটা কমেডিয়ান একটা page, সেই ক্ষেত্রে একটা কমেডিয়ান রিলেটেড একটা ভিডিও আমি আপলোড করব, যেটা আমার নিজের বানানো, অন্যর কাছ থেকে নেওয়া না বা অন্যর কাছ থেকে চুরি করা না বা কপি করা না। আর একটা জিনিস ফেসবুকে ভাইরাল হতে গেলে কিন্তু আরেকটা জিনিস মেনটেন করতে হবে, অবশ্যই নিজের কন্টেন্টটা অবশ্যই আপনাদেরকে আপলোড করতে হবে। তো এখান থেকে গট it দেওয়ার পরে আমি কিন্তু একটা আমার কন্টেন্ট, এটা দেখতে পাচ্ছেন যে এটা আমার কন্টেন্ট, এটাতে কিন্তু পরবর্তী অংশতে ফানি আছে। তো এই কন্টেন্টটা আমি এখানে ইউজ করলাম এবং এখানে একটা টাইটেল দিতে হবে আপনাদেরকে খুব সুন্দর, মানে যেটা একদম ইউনিক টাইটেল, যেটা ইউজ করলে মানুষের আগ্রহ বাড়বে। এবং যে থামলাইনটা আছে এই থামলাইনটাকেও কিন্তু আপনাদেরকে এডিট করতে হবে। তারপরে কিছু ট্যাগ ইউজ করতে হবে, ট্যাগ তিনটার বেশি ইউজ করা যাবে না, তিনটা ইউজ করলে ভালো হয়। তো এই জায়গার থেকে আমি একটা ট্যাগ ইউজ করতেছি, দেখেন যে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, তারপরে এফ লিখছি আমি, তারপরে কিন্তু চলে যাচ্ছে লাইক ফর ফলো। আর দ্বিতীয়ত আমি যেটা একটা ইউজ করব সেটা হচ্ছে ভাইরাল চ্যালেঞ্জ। আর তৃতীয়ত আরেকটা আমি ট্যাগ ইউজ করব, সেটা হচ্ছে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো ট্যাগ ইউজ করতে পারেন। আর যেহেতু যে রিলেটেড ভিডিও ওই রিলেটেড ট্যাগ ইউজ করলে মানুষের কাছে সাজেস্টে বেশি যায়, আর সেই ক্ষেত্রে আমি ফানি ভিডিও আর হচ্ছে কমেডিয়ান এই দুইটা দিলাম। দেওয়ার পরে অ্যাড করে দিলাম, নিচে দেখতে পাচ্ছেন শেয়ার। তার আগে আরেকটা কথা আছে এখানে, এই জায়গার থেকে দেখেন পাবলিশ নাও এবং শিডিউল ফর লেটার, এই দুইটা কিন্তু অপশন রয়ে গেছে। তো আপনারা যদি এখন পাবলিশ করতে চান এখন পাবলিশ করতে পারবেন, অথবা 20 মিনিট পরে যদি পাবলিশ করতে চান সেক্ষেত্রে কিন্তু 20 মিনিট পরে পাবলিশ করতে পারবেন। এখানে যে সময়টা দেখতে পাচ্ছেন 29:51, অর্থাৎ 20 মিনিট পর। তো আমি এখান থেকে এখনই পাবলিশ করে দিলাম, যাতে করে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমার একটা সুবিধা হয়। আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকে কাজ করতেছেন কিন্তু সফলতা আসতেছে না, তাদেরকে বলতে চাই আপনারা ধৈর্য সহকারে কাজ করুন। ফেসবুকের কিছু ডিসিপ্লিন নিয়ম আছে, মানে কিছু নিয়ম আছে, আর ফেসবুকের অ্যালগরিদম এতটাই হার্ড যে আপনারা নিয়মের বাইরে কাজ করলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আর ফেসবুকে কিভাবে ভাইরাল হবেন, কিভাবে আপনারা কখন কোন সময়টাতে ভিডিও আপলোড করবেন, কিভাবে পেজটাকে গড়াবেন, বায়োতে কী দিবেন, এইসব নিয়েও যদি ভিডিও চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন। দেখেন যে ভিডিওটা আমি আপলোড করলাম সেটা কিন্তু এসে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার Robot SM Technical YouTube চ্যানেলটির আজকের এই মেটা বিজনেস সুইচ ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আমার Robot SM Technical YouTube চ্যানেলের পাশে থাকবেন। এবং যারা এখন পর্যন্ত আমার Robot SM Technical YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে দেবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনাদের যারা ফেসবুক পেজের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারতেছেন না স্টারের জন্য, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যতক্ষণ পর্যন্ত না Robot SM টেকনিক্যালের আর একটি ভিডিও আসতেছে। আল্লাহ হাফেজ।